তুমি তোমার নাম সহযোগে অন্যান্য যারা আছে বা তোমার সঙ্গে যারা এসেছে তাদের পরিচয়টা আমাদের দিয়ে দাও।
নমস্কার, সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি জেনিফা আমিন। আমার সঙ্গে এসেছেন পরিবারের কয়েকজন, পিসিমণি, জামাইবাবু, ভাই বোন, এরা সবাই মিলে এসেছেন। সকলে খুব আনন্দিত, সেজন্য চলে এলাম আর কি। আমার স্কুলের নাম কলাগ্রাম শহীদ ক্ষুদিরাম স্মৃতি বিদ্যাপীঠ। আমার প্রাপ্ত নম্বর ছশো উনআশি আউট অফ সেভেন হান্ড্রেড। সাতশোর মধ্যে ছশো উনআশি।
আচ্ছা, এবার মিস্টার রয়, কি রয় একটু, ধ্রুবজ্যোতি রয়, ধ্রুবজ্যোতি রয়, ঘোষাল, সাহসপুর ঘোষাল হাই স্কুল। ধ্রুবজ্যোতি রয়, তুমি তোমার পরিচয় এবং তোমার সঙ্গে যারা এসেছেন একটু। হ্যালো হ্যালো
মঞ্চ উপবিষ্ট এবং আরও যারা আছেন তাদেরকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি বলছি, আমার নাম ধ্রুবজ্যোতি রায়।
হ্যালো হ্যালো,
আমি সাহসপুর ঘোষাল হাই স্কুল থেকে এসেছি এবং আমার সাথে আমার বাবা মা সবাই এসেছেন। আমি সাতশোর মধ্যে ছশো সত্তর পেয়েছি।
অনেক ধন্যবাদ। আমরা মঞ্চে পেয়েছি আমাদের সংঘের তথা গ্রামের বর্তমানের পথপ্রদর্শক বলা যেতে পারে এই মুহূর্তে আমাদের অনেকেরই দাদু মাননীয় শ্রী শক্তিপদ সামন্ত মহাশয়, তৎসহ পেয়েছি শ্রী রবীন্দ্রনাথ সামন্ত মহাশয় এবং সংঘের বরিষ্ঠ সদস্য মাননীয় তপন মণ্ডল মহাশয় এবং চকমনসুর দুর্গোৎসব কমিটির শ্রী অশ্বিনী মণ্ডল মহাশয়। আমি সবাইকে শুভ সপ্তমী, মহামায়া মা দুর্গা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমি দাদুর হাতে মাইক ফোন তুলে দিচ্ছি দু একটি কথা বলার জন্য, শুভেচ্ছা জ্ঞাপক দু একটি কথা বলার জন্য। এই যে আমাদের সন্তান সম ছাত্রছাত্রী এসেছে তাদের উদ্দেশ্যে।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমার কি বলবো, যারা অতিথি হিসাবে এসেছে, বিশেষ করে আমিন, জেনিফা আমিন আর ধ্রুবজ্যোতি রায়, এই মহা উৎসবে মানে আজকে সপ্তমীর দিন, আজকে মহা আনন্দের পূজা চলছে, মায়ের উৎসবের সঙ্গে সঙ্গে মায়ের আশীর্বাদ নিয়ে এরা পরীক্ষায় যথাযোগ্য কৃতিত্ব অর্জন করেছে এবং কেশপুর ব্লকের মধ্যে প্রথম স্থান আমিন আর দ্বিতীয় স্থান রায়, তাই তো, ধ্রুবজ্যোতি রায়। তো আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট শুভেচ্ছা জ্ঞাপন করার জন্যে আমরা ওদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। ওরা অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করেছে। আমাদের ভালোবাসা ও শুভেচ্ছা ওদের জন্য যথেষ্ট আছে, তবুও ওদের কৃতিত্বর অনুযায়ী আমরা কিছুই দিতে পারবো না, কিন্তু আন্তরিক ভালোবাসাটা, আন্তরিক স্নেহ শুভেচ্ছা সেটা তো দিতে পারি। তার সঙ্গে সঙ্গে একটু ক্ষুদ্র জিনিস ক্ষুদ্র জিনিস দেয়া উপহার হিসাবে দেয়া হচ্ছে। অনুষ্ঠানটি খুবই ছোট আর জিনিসটিও ক্ষুদ্র, কিন্তু তবুও আমরা চাই ওদেরকে অনুপ্রেরণা জানানোর জন্য, জাগানোর জন্য, যারা ওর ভাই বা অন্যান্যরা সকলেই অনুপ্রাণিত হয় যে আমার মা বাবা বা অন্যান্যরা সকলে আমাকে দেখবে, সেই মঞ্চে আমি বসে আছি, মঞ্চে আমাকে কিছু না কিছু উপহার দিচ্ছে, শুধু ব্যাগটা হলেও তো দিচ্ছে। তো সেটা দেখা পেয়ে তো, সেটা দেখতে পেয়ে তো সকলে আনন্দিত হবে। এই অভিপ্রায় নিয়েই ওদেরকে ডেকেছি এবং আমরা মা আনন্দময়ীর কাছে প্রার্থনা করি ওদের মঙ্গল হোক, ভবিষ্যৎ উজ্জ্বল হোক। শুধু দু একটা কথা মনে রেখো, যাদের তোমরা সাহায্য পেয়েছো তাদেরকে কখনো ভুলো না। নিজের ব্যক্তিত্ব বা নিজের যে বিশ্বাস, আত্মবিশ্বাসটা বজায় রাখবে। আর এপিজে আব্দুল কালাম বলেছিলেন, মহামান্য এগারোতম প্রেসিডেন্ট ভারতের, যে তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখো ওটা স্বপ্ন নয়, তুমি ভবিষ্যতে কি হতে পারো, কি চিন্তা করো, এটাই তোমার স্বপ্ন হোক। এটা যেদিন ভাবতে পারবে সেদিন তোমাদের উন্নতি অবশ্যই হবে। সংক্ষেপে এই দু একটা কথা বললাম। আমার দাদু ভাইকে আমি হ্যান্ড ওভার করে দিচ্ছি। ওকে, সকলে ভালো থাকুন, সকলে আনন্দ উপভোগ করুন, মায়ের পূজাতে সকলে আনন্দিত থাকুন, মায়ের কাছে প্রার্থনা করি।
অনেক অনেক শ্রদ্ধা জানবেন।
আমি জেনিফাকে একটু জিজ্ঞেস করতে চাই যে ও বর্তমানে ও কি করছে এবং কি হতে চায়। ওই মাইক্রোফোনটাই দিয়ে দিন। কোথায় আছে, কি করছে, কোন স্কুলে পড়ছে এবং কি হতে চায়।
আমি বর্তমানে কলাগ্রাম শহীদ ক্ষুদিরাম স্মৃতি বিদ্যাপীঠ, মানে যে স্কুল থেকে আমি মাধ্যমিক দিয়েছিলাম সেখানেই বর্তমানে পড়ছি। বর্তমানে সায়েন্স স্ট্রিমটা বেছে নিয়েছি, আর ভবিষ্যতে আমি ডক্টর হতে চাই। আশীর্বাদ করবেন যেন স্বপ্ন পূরণ করতে পারি।
আমাদের সবার আশীর্বাদ সবসময় তোমাদের সঙ্গে আছে। ডক্টর হতে চায়, নিট পড়তে চায়, খুব সুন্দর। শুনেছি তুমি মেদিনীপুরে থাকো।
হ্যাঁ, আমি এখন মেদিনীপুরেই থাকি।
মেদিনীপুরেই থাকো,
মেদিনীপুরে টিউশন পড়ি, ওখানেই থাকি আর কি।
ঠিক, ওকে।
আর স্কুলটা গ্রামে আছে।
আর ধ্রুবজ্যোতি, একই প্রশ্ন।
আমি এখন সাহসপুর ঘোষাল উচ্চ বিদ্যালয়তেই পড়াশুনো করছি, মেদিনীপুরে থাকি, টিউশন করি সেখানেই। আর বড় হয়ে আমি যা কিছু অভিনব এখনও আবিষ্কৃত হয়নি আমাদের বিশ্বকে আরও সুন্দর করে তোলার জন্য, সেগুলোকে আবিষ্কার করে আমাদের এই সুন্দর বিশ্বকে আরও সুন্দর করে তোলার জন্য আমি চেষ্টা করব।
ধন্যবাদ। মানে একাডেমিক্সে যাওয়ার ইচ্ছা, মানে রিসার্চে যাওয়ার ইচ্ছা, খুব সুন্দর। আমি একটু কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমি মাইক্রোফোন দিচ্ছি।
আমি একটু প্রশ্ন করতে চাই জেনিফা আমিনের কাছে, যেই সাফল্য ও কিভাবে পেল, তো এই বার্তাটি আমি শুনতে চাই। আরো অনেক ছাত্রছাত্রী আছে, এর থেকে অন্য ছাত্ররা অনুপ্রাণিত হবে যে এই জায়গায় আসার জন্য কত পরিশ্রম করেছে, কিভাবে পড়াশোনা করেছে, সেটা একটু আমি জানতে চাই।
অ্যাট ফার্স্ট আমি বলতে চাই, সবার মানে ছোটোবেলা থেকেই পড়াশোনার প্রতি একটা আগ্রহ ছিল, মানে পড়াশোনা করতে খুবই ভালো লাগতো। তো সেই হিসেবে ছোট থেকে এই ধারাটা বজায় রেখে ক্লাস টেনে আমি প্রচুর হার্ডওয়ার্ক করি। মানে বাবা মার তো অবদান মানে বলাই বলে শেষ করার মতো নয়, সাথে টিচাররাও সঙ্গে ছিলেন, অলওয়েজ আমাকে সাপোর্ট করেছেন। মাঝে মাঝে সেলফ কনফিডেন্স হারিয়ে ফেলতাম অন্যজনকে দেখে, তো সেইখান থেকে আমাকে বের করে এনেছেন। আমার মধ্যে সেলফ কনফিডেন্সটা তারাই গড়ে তুলেছেন। অন্য কাউকে দেখে নিজেকে তুলনা করাটা যে কতটা খারাপ জিনিস, নিজেকে যে কতটা শেষ করে দেয়, সেটা আমরা তার কাছে শিখেছি। টিচার, বাবা মা সবাই আমাকে আমাকেই সর্বদা সাপোর্ট করেছেন। অন্যের সঙ্গে তুলনা করতে আমাকে সর্বদা বারণ করতেন।
এবং আমি হার্ডওয়ার্ক করতাম। অ্যাকর্ডিং টু মি টেক্সট বুকটা খুঁটিয়ে পড়াটা প্রচণ্ড জরুরি। আমি বেশি সহায়িকা ফলো করতাম না, আমি টেক্সট বুকের ওপর বেশি ইম্পর্টেন্স দিতাম এবং আমি মনে করতাম ওটাই সাফল্যের সবচেয়ে সেরা রাস্তা। এমনকি হার্ডওয়ার্কের থেকেও যেটা করা উচিত সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। কীভাবে পড়বো, অনেক কম পড়েও ভালো রেজাল্ট করা যায়, তার জন্য হার্ডওয়ার্কের পাশাপাশি যেটা জরুরি সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। মানে পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাওয়া যাবে, এটা আমি বিশ্বাস করি।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে যারা আছেন বা মাইক্রোফোনের আওয়াজ যতদূর গেল, আমি মনে করি খুব ভালো কথা আমাদের এই মেয়েটি বলেছে। তো আমরা যাতে এর এই পথটা অনুসরণ করতে পারি তার জন্য আমি ছাত্রছাত্রীকে অনুরোধ করব। আর আমি একই প্রশ্ন সৌম্যর কাছে করতে যাই, ধ্রুবজ্যোতির কাছে করতে যাই, ও কিভাবে
মানে এক্সট্রা কিছু বলার আছে নাকি, এর সঙ্গে কিছু পয়েন্ট অ্যাড করার আছে কিনা?
একবার একবার একবারে।
ইয়েস ইয়েস।
সব থেকে যেটা বড় কথা, জীবনে ডিসিপ্লিনটা থাকতে হবে। সঠিক সময়ে ঘুম থেকে ওঠা, তারপরে রুটিন ওয়াইজ পড়াশুনো করা, তারপরে সেই রুটিনটাকে প্রত্যহ মেনে চলা, এটাই আসল লক্ষ্য। যদি কেউ একটা রুটিন ওয়াইজ ফলো করতে পারে জীবনটাকে, তার জীবনটা অনেক বেশি সহজ হয়ে যায়, যেটা স্বামীজি নিজে ফলো করতেন। স্বামীজি সবসময় একটা নির্দিষ্ট সময় অনুযায়ী ধ্যানে বসতেন, মা কালীর পুজো করতেন, বা তার গুরুদেব পরমহংস রামকৃষ্ণদেবকে তিনি তার, তার সাথে ধ্যানে বসতেন, কথাবার্তা বলতেন, তার কাছে যা শিক্ষণীয় বিষয়। অতএব ডিসিপ্লিনটাই আসল। একজন মানুষকে নিজেকে গড়ে তুলতে ডিসিপ্লিনটা অবশ্যই গুরুত্বপূর্ণ, এবং সবথেকে যেটা কর্তব্য সেটা নিজের মা বাবাকে মেনে চলা, তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া এবং গুরুত্ব দিয়ে তাদেরকে মেনে চলা, এটাও একটা শিক্ষার্থীর গুরুত্ব।
অনেক অনেক ধন্যবাদ। আমরা সংঘের পক্ষ থেকে আশীর্বাদ জানাচ্ছি, ওরা যেন আরো এগিয়ে যায়, বড় হয়। সন্দীপ দা,
তবে এরা এরা সত্যিকারের অনেক ছোট, কিন্তু এরা অনেকটা মনের দিক থেকে অনেকটা বড় হয়ে গেছে না? Discipline, hard work, practice never fail, কখনো এগুলো ব্যর্থ হতে পারে না। ঠিক ঠিক ঠিক, সেলফ কনফিডেন্স, এগুলো কখনো ব্যর্থ হতে পারে না। Practice makes a man perfect. Discipline, hard work, self confidence সব নিয়ে ওরা মাত্র একটি হার্ডেল পেরিয়েছে। লাইফে এখনো অনেক পড়াশুনো আছে, অনেক হার্ডেল আছে, সেগুলো সব সাফল্যের সঙ্গে পেরিয়ে যাক।
আর বিবেকানন্দ রেফারেন্স তো সবসময় আসবে, সেই মেডিটেশন, সেই মনসংযোগ, হ্যাঁ সব কিছুই আসবে। হ্যাঁ, তো পড়াশোনার সঙ্গে মনসংযোগ তো একাত্মভাবে যুক্ত, কারণ মনসংযোগ বা মনোযোগ দিয়ে যদি পড়াশোনা না করা যায়, তো বিবেকানন্দ তো বলেইছিলেন মানুষে মানুষের পার্থক্যের জন্য বিশেষ কারণ হচ্ছে মনসংযোগ। মানে অনেকেই একই রকম, কিন্তু পার্থক্য হয়ে যায় শুধুমাত্র মন, মনটাকে যোগ করতে পারে না। হ্যাঁ, অনেকে প্রচুর পড়াশোনা করে মনটাকে বিয়োগ করে, বাকি মনটাকে যোগ করে করলেই তার অনেক বেশি রেজাল্ট পাওয়া যায়। ওকে, আমরা বেশি ক্ষণ দীর্ঘায়িত করবো না এটাকে, কারণ আমাদের পরবর্তী একটা অনুষ্ঠান আছে এখানে, যোগমায়া নৃত্য ঝঙ্কার, তাদের কিছু কাজকর্ম আছে পেছনে তারা করছে। তো ঠিক আছে, আমরা মিলেমিশে বিষয়টাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা এবার কিছু আমাদের সংঘের তরফ থেকে বা চকমনসুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির তরফ থেকে কিছু উপহার আছে। আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
দাদুভাই এখনই বললে বললো যে মনোযোগ একটা খুব সিম্পল প্র্যাকটিস করবে। এই যে মনোযোগ বাড়ানোর জন্যে পড়তে বসার আগে না সিম্পল প্র্যাকটিস করো তো, দেখো চেষ্টা করে হয় কিনা। তুমি কেবল ডিপ ব্রিদিং করবে, মানে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া। তুমি যখন নিচ্ছ এটাকেও মনে করবে যে আমি নিচ্ছি, আমার মধ্যে অক্সিজেন যাচ্ছে, এনার্জি যাচ্ছে, আমার শরীর তাজা হবে। এবং শ্বাস যখন ত্যাগ করছো তখন ভাববে আমার সমস্ত দূষিত পদার্থ বেরিয়ে গেল, মানে আমি এনার্জাইজড। এইটা তুমি পাঁচ দশ মিনিট করে দেখো, you will get a better result, I think so. মানে এটা অনেক গুণীজনের চিন্তাভাবনা যে মনকে কন্ট্রোল করা বড় কঠিন, মানে অর্জুনও পারেননি এমন অবস্থা। তো সে সমস্ত অত গুরুত্বপূর্ণ দিকে যাচ্ছি না, আমি সিম্পল একটা প্র্যাকটিস করতে বলছি। যখন পড়তে বসবে না, ডিপ ব্রিদিং করবে পাঁচ মিনিট দশ মিনিট, তারপরে তুমি বই পড়ো না। এবং শুধু ওইরকম ডিপ ব্রিদিং করলে হবে না, কনসেন্ট্রেটেড হবে, মন দেবে যে আমি শ্বাসটা নিচ্ছি, অক্সিজেন গ্রহণ করছি এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, আমার দেহ থেকে দূষিত পদার্থ বেরিয়ে যাচ্ছে। এটা মনে মনে নিচ্ছ যখন, সেটাও যেমন চিন্তা করবে, ছাড়ার সময় চিন্তা করবে। It will help you, it may help you. Okay, thank you.
Sure. আবার একবার শ্রদ্ধা, ধন্যবাদ। আমি একটু কাকুকে দেব দু একটা কথা বলার জন্য। হ্যাঁ, মাননীয়, আমি সম্পাদক মশাইকে দেব, সম্পাদক বলবেন।
আজকের এই ছাত্র সম্বর্ধনা সভায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমাদের সংগঠক বাণীশ্রী যুব সংঘের পরিচালনায় যে দুটি ছেলেকে ছেলে মেয়েকে পুরস্কৃত করার বা তাদেরকে একটু সাফল্যের চাবিকাঠি হাতে তুলে দেওয়ার যে পরিকল্পনা, এটাকে আমি অত্যন্ত ভালো মনে করছি। আশা করি এই সাকসেস, এই যে সম্বর্ধনা, এটা তাদের চলার পথকে আরেকটু মসৃণ করে নিয়ে যাবে। তবে শুধু সাকসেসটাই সাকসেসটাই যেন আবার মাথা না ঘুরিয়ে দেয়, তারা যেন যে ডিসিপ্লিন এবং যে দক্ষতার সঙ্গে তারা এই পর্যন্ত আসতে পেরেছে, তারা যেন পরবর্তী সময়েও আর কি এই শৃঙ্খলা এবং চিন্তাধারার মধ্যে থেকেই আর কি তারা এগিয়ে যেতে পারে। কারণ আমরা তো ভেবেছি এই সব ছেলেমেয়েরাই আর কি আমাদের দেশের, আমাদের জাতির ভবিষ্যৎ, তারাই একদিন আমাদের দেশকে পরিচালনা করবে, আমাদের দেশের এক কর্ণধার হবে। তারা এসে যদি না আমাদের দেশের হাল ধরে, তাহলে আমাদের দেশের এগিয়ে যাওয়ার সম্ভাবনা তো ক্ষীণ হবে। সেই জন্য আমি তাদের কাছে আমি বলবো, তাদের এই যে প্রচেষ্টা, তাদের এই যে চিন্তাভাবনা, তাদের নিজস্ব যে চিন্তাভাবনা, সেটাকে সমস্ত দিকে আর কি, সমস্ত কাজে আর কি ব্যবহার করে আর কি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং তাদের নিজেদের সাফল্যকে ধরে রাখার চেষ্টা করতে আমি উৎসাহিত করছি। নমস্কার।
অনেক শ্রদ্ধা জানবেন। নিশ্চিতভাবে সাফল্য পাওয়া যতটা সোজা, সাফল্য ধরে রাখা ততটাই কঠিন। এবার আমি দু চার কথা বলার জন্য আমি ধ্রুবজ্যোতি রায়ের যে সম্মানীয় বাবা এসছেন মাস্টারমশাই, ওনাকে একটু রিকোয়েস্ট করছি, ওনার কেমন লাগছে এখানে এসে দু চার কথায় উনি যদি বলেন।
মঞ্চে উপবিষ্ট চকমনসুর বাণীশ্রী সংঘ, তার যে সম্পাদক, সভাপতি মহোদয়, প্রত্যেককেই আমার তরফ থেকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আরেকটি মানুষের কথা না বললেই নয়, শক্তিপদ বাবু। ওনার সঙ্গে আমি যখন থেকে এসেছি কথা বলে আমি সত্যিই বুঝতে পারছি যে উনি এখনও এই বয়সে কতটা আন্তরিক। ওনাকেও আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।
আমি সাহসপুর ঘোষাল উচ্চ বিদ্যালয়ের পদার্থবিদ্যার শিক্ষক। আমার একুশ বছর চাকরি হয়ে গেছে, বাইশ বছরের রানিং। আমি অনেক মঞ্চই শেয়ার করেছি, অনেক জায়গাতেই গিয়েছি, তবে আজকের সন্ধেটা আমার কাছে একটু অন্যরকম। বিশেষ করে একই মঞ্চে আমি বাবা হিসাবে উপস্থিত হয়েছি। আজকে আমার ছেলেকে আপনারা অভিনন্দন জানানোর জন্য বা ইন্সপায়ার করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আমি চাইব আপনাদের এই উদ্যোগ যেন অটুট থাকে, কারণ এই যে উদ্যোগটা আপনারা নিয়েছেন, কে বলতে পারে আগামী দিনে আপনারা এখান থেকেই পরে হয়তো কখনো শুনবেন যে আজকে এই মঞ্চ থেকে যারা ইন্সপায়ার্ড হচ্ছে পরবর্তীকালে তারা হয়তো কোনো ভালো জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। তখন কি মনে হবে না যে আপনাদেরও এখানে কিছুটা হলেও ইন্সপিরেশন ছিল এবং তারা সেটা পেয়েছে? তো তাই আপনাদের এই যে সাধু উদ্যোগ, আমি এটাকে আন্তরিকভাবে গ্রহণ করেছি এবং আমার অন্তঃস্থল থেকে আপনাদের আবার একবার আমি সশ্রদ্ধ সম্মান, অভিনন্দন, প্রণাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি।
অনেক ধন্যবাদ। এবার আমরা আমাদের সংঘের যে আয়োজন, ক্ষুদ্র আয়োজন, সেটা আমরা তুলে দেব। প্রথমে আমি মাননীয় তপন মণ্ডল মহাশয়, তাকে ডেকে নিচ্ছি। স্মারক যে দুটো আছে দুজনের হাতে তুলে দেওয়ার জন্য একটু নামগুলো দেখে বলে দাও। আমাদের চকমনসুর বাণিজ্য সংঘের বরিষ্ঠ এবং বলিষ্ঠ সদস্য মাননীয় তপন মণ্ডল মহাশয় দুটি স্মারক তুলে দিচ্ছেন। প্রথমটি জেনিফা আমিন, প্রথম। ওই দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ
তপন বাবু জেনিফাকে হ্যান্ড ওভার করছে, হস্তান্তর করছে সেই স্মারক প্রতিলিপি। এইটা একটা স্মৃতি, স্মৃতি অতি মধুর। জীবনে এইটা অনেক কিছুই পয়সা দিয়ে পাওয়া যায়, কিন্তু এই স্মৃতিগুলো যখন জীবনে বড় হবে তখন এইটা তো মনে থাকবে যে এরকম একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, এরকম কিছু পেয়েছিলাম। এইটা মনে করো, একটু ভালোবাসা, আমাদের শুভেচ্ছা ও ভালোবাসা। ঠিক আছে।
একই রূপে, হ্যাঁ সেটাও তুলে দাও, সেটাও দ্বিতীয় ধ্রুবজ্যোতি রয়, হ্যাঁ ওই দিকটা।
হ্যাঁ, দেবজ্যোতিকে দিচ্ছে উপহার ওই স্মারকলিপি। মনে রেখো দেবজ্যোতি, অতি ধ্রুবজ্যোতি, ক্ষুদ্র হলেও এটা কিন্তু তোমার জীবনের একটা পাথেয়, একটা ফুট স্টেপ, একটা তোমার মাইলস্টোন, যে আমি এইরকমভাবে উত্তীর্ণ হয়ে এইভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রথম পদক্ষেপে এই প্রতি মানে এটা পেয়েছিলাম শুভেচ্ছাটা।
ধ্রুবজ্যোতি,
এই ক্ষুদ্র হলেও বড় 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 বৃহৎ। তো সুতরাং মনে রেখো, মনে রেখো, মনে রেখো।
অনেক ধন্যবাদ মাননীয় তপন কুমার মণ্ডল মহাশয়কে। এবার সংঘের দুর্গোৎসব কমিটির সম্পাদক মাননীয় অশ্বিনী কুমার মণ্ডল মহাশয় তুলে দিচ্ছেন পেন, ডায়েরি, খাতা, এগুলো অর্থাৎ পড়াশোনার যে, ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে, কল্যাণ হোক, পড়াশোনা করার প্রাথমিক হাতিয়ার তুলে দিচ্ছেন। আমরা নিয়ে যাওয়ার জন্য ব্যাগটা থাকবে, পরে নিয়ে চলে যাবে।
এই যে অশ্বিনী, অশ্বিনী আমাদের সম্পাদক, আমাদের ক্লাবের সম্পাদক জেনিফাকে হাতে তুলে দিচ্ছে সেই প্রীতি ও শুভেচ্ছা। প্রীতি ও শুভেচ্ছা তুলে দিল আমাদের অশ্বিনী সেই জেনিফাকে, যে প্রতিষ্ঠিত হতে চলেছে।
এবার
ওম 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 মঙ্গল হোক।
এবার একইভাবে ধ্রুবজ্যোতি রায়, ধ্রুবজ্যোতি রায়কে তুলে দিচ্ছেন। এখানটায় সামনে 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 ধ্রুবজ্যোতি, ধ্রুবজ্যোতি সামনে,
সবাইয়ের মধ্যে তোমার পিছে বসে পড়ে গো মা। হ্যাঁ হ্যাঁ, দেখলে দেবজ্যোতিকে, এই ধ্রুবজ্যোতি, সরি ধ্রুবজ্যোতিকে হস্তান্তর করছে ছোট্ট ক্ষুদ্র উপহার।
ধ্রুবজ্যোতি
ভালো থেকো, মঙ্গল হোক, মা আশীর্বাদ করুন, তোমরা সকলে বড় হও, জীবনে প্রতিষ্ঠিত হও।
ব্যাগটা নিয়ে নাও।
অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল, আন্তরিক শুভেচ্ছা।
এবার এবার আমি অনুরোধ করছি মাননীয় শ্রী রবীন্দ্রনাথ সামন্ত মহাশয়কে ধ্রুবজ্যোতি রয়ের হাতে আমাদের যে মডেল চেক, একটা ডামি চেক, সেটা তুলে দিতে এবং সেই সঙ্গে সঙ্গে নগদ ভারতীয় মুদ্রায় ক্যাশ প্রাইজ, একটা ক্যাশ চার হাজার।
সবাই একটু হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করবেন।
কি আছে বলে দাও, কি আছে বলে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মা দুর্গা স্কলারশিপ চকমনসুর সার্বজনীন দুর্গোৎসব, পরিচালনায় চকমনসুর বাণিজ্য সংঘ ও চকমনসুর গ্রামবাসীবৃন্দ। আর ডেট আছে আজকের ডেট উনত্রিশ নয় পঁচিশ। এটা একটা চেকের আদলে তৈরি করা হয়েছে, Dhrubajyoti Roy, four thousand rupees only.
সামন্তবাবু অনেকক্ষণ থেকেই বলছেন যে ক্ষুদ্র ক্ষুদ্র, সত্যি এটা কিন্তু ক্ষুদ্র নয়, এটা কিন্তু চকমনসুর বাণীশ্রী সংঘের একটা বৃহৎ প্রয়াস।
হ্যাঁ, চার হাজার টাকা, চার হাজার টাকা।
এই প্রয়াসকে আমরা ধরে রাখার জন্য আমি প্রত্যেকের কাছ থেকে একটা জোরে হাততালি চাইছি। সত্যি এটা দারুণ উদ্যোগ, এটা মোটেই ক্ষুদ্র প্রয়াস নয়। একটা ছেলে মেয়েদের কাছে মাইলস্টোন পেরোনোর জন্য প্রাথমিক যে ইন্সপিরেশনটা দরকার সেটা কিন্তু আজকে চকমনসুর বাণীশ্রী সংঘ করে দেখালো। আমি চাইবো আগামী দিনে এইভাবেই যেন প্রত্যেকে এখান থেকে ইন্সপায়ার হয়। ধন্যবাদ সকলকে।
এবার দাদু মাননীয় শ্রী শক্তিপদ সামন্ত মহাশয় একটু সামনে আসবেন। একইভাবে এটা পাঁচ হাজার টাকা। জেরিফা সামনে আসবে।
তোমাদের মঙ্গল হোক, মা আশীর্বাদ করুন।
দাদু একটু হাতটা রাখুন।
এতে পাঁচ হাজার টাকার একটি ক্ষুদ্র উপহার আছে, পাঁচ হাজার টাকা এই প্যাকেটের মধ্যে আছে। জেনিফার কৃতিত্বের জন্য আমরা একটু ছোট্ট উপহার তুলে দিলাম। তো সকলে শুভেচ্ছা জানান, এরা যেন বড় হয়, জীবনে প্রতিষ্ঠিত হয়, এই আশা নিয়ে, এই ইচ্ছা নিয়ে আমরা এই ক্ষুদ্র উপহারটি তুলে দিলাম।
সবাই আরেকবার জোরে হাততালি। আমরা অবশ্যই যে যার পজিশনে তোমাদেরকে আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা সবই জানাচ্ছি, মানে অকৃত্রিম
না, ওকে।
আছে। ওকে, এবার আমি আমাদের যে চকমনসুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক মাননীয় শ্রী অশ্বিনী কুমার মণ্ডল মহাশয়কে অনুরোধ করব সবাইকে ধন্যবাদ সূচক ছোট্ট বক্তব্য দেওয়ার জন্য।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যা ওনারা ওনাদের অমূল্যবান সম্পদ, অমূল্যবান সময় নষ্ট করে আমাদের এখানে উপস্থিত হতে পেরেছেন, উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। আমরা আগামী দিনেও এইরকম একটা এইরকম রাখবো, যারা মাধ্যমিকে আমাদের ব্লকের ফার্স্ট বা দ্বিতীয় হবে এরকম বছর রাখবো। সবাই আস, সবাই যেন এখানে আসে। আর ওনারা ওনাদের মূল্যবান সময় আমাদের জন্য দিয়েছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং মা দুর্গার কাছে ওদের জন্য প্রার্থনা করব আগামী জীবন যেন ওরা খুব সুন্দরভাবে করতে পারে, গড়তে পারে, এই বলে আমি এখন আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় সম্পাদক অশ্বিনী কুমার মণ্ডল মহাশয়কে। এবং সেই সঙ্গে সঙ্গে সবার অনুমতি নিয়ে আমাদের আজকের যে ক্ষুদ্র আশীর্বাদ এবং শুভেচ্ছা জ্ঞাপক অনুষ্ঠান সেটির সমাপ্তি ঘোষণা করছি সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
দেখলে হবে না, এই যে ভাই,